পড়ালেখা করতে একটু ভালো লাগে না।
তো পড়ালেখা করতে ভালো লাগে না?
না।
বাপের মতো হবি?
এই তুমি আমার বাবার নাম নিয়ে কথা বলতেছো কেন?
কেন, তো বাবার নাম নিয়ে কথা বলা যাবে না, নিষেধ?
হ্যাঁ, বাবার নামে উল্টা পাল্টা কথা বলতেছো কেন?
ও আচ্ছা, তো বাবা নিয়ে উল্টো পাল্টা কথা বলা যাবে না?
না।
তোর বাবা ভালো? কেমন?
আমার বাবা সবচেয়ে ভালো, বেস্ট।
তোর বাবা বেস্ট বাবা?
হুম।
আচ্ছা, আমার কাছে তোর বাবা পচা বাবা।
হুম, কেন পচা বাবা?
তোর বাবা ভালো না?
বাবা ভালো।
আচ্ছা, তো মা ভালো না?
আমি কি বলেছি যে মা ভালো না?
তো ভালো যে এটাও তো বলিস নাই।
আমি তো বলিও না যে এটা ভালো না, এটা আমি অত বলিনি।
ও, তো বল মা ভালো।
টাকা দাও।
ও মা ভালো, এটা টাকা দিয়ে বলতে হবে?
হ্যাঁ দাও, টাকা দাও।
কি আশ্চর্য! তো তোর বাবা তোর টাকা দিছিল, বাবার ভালো বলতেছিস?
না,
তো বাবার ভালো বললি কেন?
আমার বাবা ভালো তাই।
ও, তোর বাবা ভালো, টাকা না দিলেও বাবা ভালো বলতে হয়, আর মাকে ভালো বলতে হলে টাকা দিতে হবে।
হুম। হ্যাঁ।
হায় মাবুদ, কত বড় বেঈমান, চিন্তা করা যায়? আস্তাগফিরুল্লাহ।